আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে আমি আপনাদের গরু, যে গরুগুলা খাবার কম খায় এবং চারির সাইডে চাটাচাটি করে, মূল খাবারটা আছে এই খাবারটা বাদ দিয়ে সাইডে যে এই যে চারির যে সাইডটা দেখতেছেন, এই সাইডটা চাটাচাটি করে এবং এটা কি জন্য এবং কোন কারণে করে এবং কোন খাবারগুলো খাওয়াইলে গাভীগুলোর এই সমস্যাটা হয় আপনাদের আমি জানাবো এবং এটার কোন ধরনের ট্রিটমেন্ট দিলে এই গাভীটার ওই স্বভাবটার পরিবর্তন হবে আপনাদের আমি ওষুধগুলোর সম্বন্ধে জানাবো। এর মেইন সমস্যা হচ্ছে এই গাভীটা আমাদের গাভীটা এই যে খড় আছে, এই যে ঘাস আমরা দিচ্ছি, এগুলো সবগুলো সঠিকভাবে খায়, কিন্তু গাভীটার একটা স্বভাব আছে, যখন আপনার ফিড এবং ভুসি আমরা দেই, ফিড ভুসিগুলো সঠিকভাবে খাওয়া চায় না এবং সাইডগুলো চাটাচাটি করে এবং মূল যে ফিড আর ভুসি থাকে ওটা একবারে খালি ভিতরে নাক ঢুবি দিয়ে আবার ওই ভিতরের যে ফিড ভুসিগুলো আছে খায় এবং মনে হয় পানিগুলো একবারে খাইতে চায় না। এই এই সমস্যাটা হয় শুধুমাত্র অনেক কয়টা কারণেই হয়, যেটা হলো আপনারা যদি অতিরিক্ত গরম খাবার, ফিড এবং ভুসি এই ধরনের যে স্বাভাবিক খাবারটা খায় এক কেজি বা দুই কেজি প্রতিদিন, এই খাবার গরুটা মনে করো চার কেজি খাবার খায়, এখানে যখন পাঁচ থেকে ছয় কেজি দিব তখন এরকম অরুচি হয়, পেটের মধ্যে গ্যাস হয়, সেই ক্ষেত্রে পানি খাইতে কম চায়। আর একটা কারণ হয় যে আপনারা যদি বাসি খাবার কখনো খাওয়ান, বাসায় ভাত অথবা বিভিন্ন ধরনের জিনিস তরকারি যেগুলো বাসে, এই ধরনের খাবারগুলো যদি আপনারা কখনো দেন সেক্ষেত্রেও এই সমস্যাটা হতে পারে। আর একটা কারণ হতে পারে, সেটা হচ্ছে আপনারা যদি রেগুলার যে ঘাসগুলো খেলেন, যেমন প্রতিদিনই এক এক ধরনের ঘাস খেলেন, আপনারা দেখা যায় হঠাৎ করে একদিন বা দুই দিন ভুট্টা বা বিভিন্ন ধরনের ভুট্টার পাতা অন্য কোনো ঘাস খেলেন, সেক্ষেত্রেও এই সমস্যাটা হইতে পারে। তো আপনারা এই সমস্যাটা হইলে কোন ধরনের ট্রিটমেন্টগুলো করবেন আমি আপনাদের এই ওষুধগুলো দেখাবো এবং এই ট্রিটমেন্টগুলো আপনারা যদি বাসায় আপনার এই ধরনের গরুর সমস্যা হয় তাহলে এই ট্রিটমেন্টগুলো আপনারা করলে ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। তো আমি যে ট্যাবলেটটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে বায়োলাক্স, এটা হচ্ছে বায়োলাক্স, এটা হচ্ছে স্কয়ার কোম্পানির। তো আমাদের এই বডি, গরুটার বডি বিশাল বডি। আপনারা যদি দেশি গাভীকে আপনারা বায়োলাক্স ট্যাবলেট খাওয়ান, যদি গাভীকে খাওয়ান সেক্ষেত্রে পার ডে আপনারা ডেইলি দুটা করে খাওয়াইতে পারবেন। তো আপনারা দুটা করে না খাওয়াইয়ে আপনারা একসঙ্গে দুটা করে ট্যাবলেট দেবেন, একসঙ্গে দুটা করে ট্যাবলেট দিবেন, আপনারা পাঁচ দিন খাওয়াবেন বায়োলাক্স ট্যাবলেট। আর যদি এর চেয়ে আবার এর চেয়ে আবার ভালো রেজাল্ট দ্রুত ভালো করতে চান সেক্ষেত্রে আমাদের হিউম্যানের ট্যাবলেট আছে, এটা হলো অ্যান্টাসিড প্লাস। এই অ্যান্টাসিড প্লাস যদি আপনার ছয় থেকে সাতটা করে প্রতিদিন গাভীকে খাওয়ান তাহলে দ্রুত এই রোগটা নিরাময় হবে। তো আমাদের এই গাভীটাকে আমরা এখন এই এটা যেহেতু বডি ওয়েট বেশি এবং খুব বড় গাভী, সেক্ষেত্রে আমরা অ্যান্টাসিড দেবো হলো একবারে এক পাতা, আর বায়োলাক্স ট্যাবলেট দেবো একবারে দুটা। আর আপনারাও যদি এই ধরনের কোনো সমস্যা হয় আপনাদের গাভীর, তাহলে চিকিৎসাটা দিবেন, ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।